আরে বোন, এ সালাম গা যদি আপনি আর বাইরে দিতেন, নির্গেট না জান্নাতে যাইতেন না। তোদের বাসর ঘরটা স্বামী স্ত্রী যে রুমে থাস, এটারে আর কাছে মনে হয় এটা হানকাফের গাঁথা। মহিলা হানকাফের লাইনে বেড়ারা মাহফিল তো চাই যদি দরজাটারে টোকা দেয় রে দুয়ারান খোলো না, আঠারো হাজার পাঁচশো টাকার দরজাটা হিতি বিল্ডিং এর লগে যেভাবে মাইটটা দিব, এনে দিয়ে একাত বিল্ডিং এ মাইট দিব আর একাত বুড়িগার খানা দিব, পরে গেল যে কোপ দিছে আর এক মাস বুড়িগার মনে প্রাণে প্রেম জাগরিত হবে না। বীর্যটা তো ব্রেন থেকে উৎপাদিত হয়, সাইজ করিয়ে লেছে তো। একটা পরিবারে তো শান্তি নাই আমাদের, কারো কথা কেউ শর্মে কয় না। ইয়ে না আমরা এক একজন ফদা হলদান অতিথি বাউস মেহমান ভাই কি দাম কয় না, কারো কথা কেউ কয় না। দেড়শো কদার কাটা রাখলে ভাই। এরকম সিটিং মহিলা আমাদের মহিলা প্যান্ডেলে থাইল্যান্ড নাই রে। মন তোরা আর নানা হরের দেশের মানুষ বাণিজ্য ডুবেছে, আয় কই নাই তোরা কস আছে ও ভাই নাই রে। একই মহিলা দেখছো তুই কিভাবে হাজবেন্ডের আঘাত করলো, তাকে তো সুন্দর করে রিসিভ করার দরকার ছিল। আসসালামু আলাইকুম, how are you লাভার, কেমন আছেন আপনি? আচ্ছা, একটা কথায় এক বছরের জন্য তার মাথাটা ঠান্ডা থাকতো। একই মহিলা এ ঘরের দুয়ার ইয়ানে কিভাবে দেয়, যদি মুসাফির থেকে যদি তার খালতো দেবর আসে দেখা করবার লাই, ভাবি বা বাসা আছেন, কি সুন্দর তিন সেকেন্ডের ভিতরে শাড়িটা কেমনে কেমনে কিতা করি ঘুমটারে এমনি দিই, দরজাটা লিফটের মতো খোলে এমনি দিয়ে দিই, আসসালামু আলাইকুম ভাইয়া কেমন আছেন। ব্যাগ মিলে পাঁচ সেকেন্ড লাগছে, ঠোঁটটা দেখছো তুই কি করছে, তিন রকমের বেয়া করে হাসিটা দিছে, চোখের পাঁচ রকমের সাইজ করে মাথার শীতেটা ডাল ডলে দিই, এইভাবে শাড়ির কষিটার যত লাড়া খাবাই, দরজাটা কোন স্টাইলে রাখছে, ভাই কেমন আছেন, গরিবের দরজাটা ভাইয়া হাতির পাড়া। ঢাকা শহর প্রতি মাসে চার হাজার বিয়া ভাঙতেছে, অবস্থা শেষ তো, বরবাদ। স্বামী স্ত্রী কেউ কাউকে পাত্তা দেয় না। নবীজি বলছেন কিয়ামতের আগে জেনা বেড়ে যাবে, এটাই হলো জেনার কারণ। বিয়ার বই তো মানুষ বিয়া নাইও, বিয়া অন সিটিং বাজি একশো পঁচিশটা কবে বিয়া শেষ, ঠিক নিও, বিয়া শেষ, বিয়া বরবাদ। আপনারা তো মনে করতে আছেন এ একাত্তর সালে সাত সাত কোটি আছিল বাংলাদেশি, অন হয়েছে দুই হাজার ধরুন চব্বিশ সালে হয়েছে আঠারো কোটি বাংলাদেশি, পঁচিশ সালে বিশ কোটি, পঁচিশ সালে হইব এ কত তিরিশ কোটি। তাহলে কেয়ামত কেমনে আইব? মুসলমান তো বাড়তে আছে। আল্লাহ নবী বলছেন লা তাকামু সাআতু হাত্তা ইয়াকুলু আল্লাহ আল্লাহ। একজন মানুষ হাত্তা ইয়াবকি রাজুলুন ইয়াকুলু আল্লাহ আল্লাহ, একজন মানুষও যদি আল্লাহ আল্লাহ বলিল না থাকে কেয়ামত হবে না। তো মুসলমান বাড়ে লাগছে, তাহলে কেয়ামত কেমনে হইব? ওই যে হাদিসটা প্রথম পড়ছিলাম, ক মসজিদ মুসল্লি ফুরা ক লাইসা ফিহিম মুমিনুন, ক তাদের ভিতরে একজন মুমিনও নাই। এই সেই জামানা।
মা শাশিরা, নবীজি বলছেন, যদি আমি মহিলাদেরকে আল্লাহর পর কাউকে সেজদা করার জন্য বলতাম, লামার তুহুন না আইয়াসজুদনা লে আজওয়াজহিন্না, আমি বলতাম যে রমণীরা তোমরা তোমাদের হাজবেন্ডকে সেজদা করো। আয় হায়, কুত্তার দাম আছে, জামাইয়ের দাম নাই। বিভিন্ন চাকরিতে যাবো, অফিস আদালতে কত সুন্দর করে শাড়ির মডেল প্রতি ঘন্টা ঘন্টা চেঞ্জ করে, জামাইয়ের কাছে ইদা করে গেছে, প্রায় চারটা বাজি গেছে। বিয়া আর কই, বিয়া দলিলে আছে, দখলে নাই। বিয়া দলিলে আছে, দখল দখল নাই, কি তা বিয়া শেষ। এ মাইয়া করে ইয়ানো মাদ্রাসাতে আনি দিবেন, আল্লাহ যাতে এটা কামেল মাদ্রাসা করে। আর আমার বোনেরা যারা পড়েন স্বামীরে সম্মান করিয়েন, আল্লাহ যাতে যত সময় বিয়া দেয়। আমি চাই কবর থেকে যাতে আমি দেখি কোম্পানিগঞ্জে খানায় কাবার ইমাম আছে, তারপরে মুফতি শাহ সুফি সফিউল্লাহ হুজুরের মতো বিশ্ববিখ্যাত ওলিয়ে কামেল যাতে এখান থেকে জন্ম নেয়। স্বামীর সম্মান করলে নিয়ামত বাড়ব। দেখছেন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা নামাজ কলমা কিচ্ছু লাগে না, জান্নাতে গেছে গা। আঙ্গ মহিলারা নামাজ কলমা ঠিক আছে, বুড়ি দেখবেন যে হাতের মধ্যে তসবি, নাই নিল্লা নাই নিল্লা নাই নিল্লা, কুল্লু নাফসাল ডাকাতুল্লাহ মাউত, কুল্লু নাফসাল ডাকাতুল্লাহ মাউত, দাঁত নাই তো যায় কাতুল মাউত কইতে আর নয়, ডাকাতুল্লাহ মাউত না যায়, লাই লিল্লাহ লাই লিল্লাহ। জামাইয়ে ডাক দে বুড়গে আর কি, রে কত রিমি আইও না, এদিকে আইও, এন্দি বইও, হান খাইম একসাথে। কুত্তা বেদব, শরম নাই, হুতের বড় গর। এরকম সিটিং মহিলা বর্তমানে আমাদের এই আশেপাশে এই রাষ্ট্রে নাই রে। আপনার ইবাদত হচ্ছে স্বামীকে আপনি কাছাকাছি থাকবেন, তাকে জাহান্নামের আযাব থেকে বাঁচাবেন, তাকে সুন্দরভাবে আপনি পর্দার সহিত থাকবেন। লেবাস হুন্না লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাহ হুন্না। আপনি হচ্ছেন, নারীরা হচ্ছে পুরুষের পোশাক, পুরুষ হচ্ছে নারীর পোশাক। তো নারী যদি থায় আঠারো ঘন্টা অফিসে, বারো ঘন্টা অফিসে, তো তো পোশাক পরে রয়েছে অফিসও, জামাই রয়েছে ঠাকুরগাঁও, হিয়ানো বড় অফিসার, বাস এমনি ভাইয়া তুমি এখানে সারো, আফু তুমি এখানে সারো, অসুবিধা কি? স্বামী আমার যেমন তেমন কলিক আমার মোহনের মতন রে, কলিক মরলে হব পাগল হব দেশাম তরি রে, কলিক মরলে হব পাগল হব দেশাম তরি রে। নাউজুবিল্লাহ কয় না। স্বামী স্বামী এবং স্বামী, এই আধুনিক যুগে এই ওয়াজ খাইতো নয়, এটা আমরা জানি, এই ওয়াজ খাইতো না, নষ্ট হয়ে গেছি। আরে কোম্পানিগঞ্জে বেটা জো বাইডেন আমেরিকার কি এর প্রেসিডেন্ট বেটা, এই সরহাজারির সবচেয়ে বড় প্রেসিডেন্ট পৃথিবীর, যার মাইয়া ডকের, ঠিক কিনা? এতে উক্কা দিয়ে দিয়ে আড়ে কোম্পানিগঞ্জ বাজারে যাতে বসুনাথ, ওই দেশে আমি কোনো গোলামের ফুলের পাত্তা দিই? আমার মেয়েকে না দশটা ছেলেরা প্রস্তাব দিছে, আমি পাত্তা দেই না তো। এরকম সিটিং মাইয়ার বাপ বর্তমানে আমার মাহফিলে নাই রে।
মাইয়া আল্লাহ রে হ্যান্ডম এল্লাই দে ন, এটা আল্লাহর রহমত। আঙ্কেল বিয়ের সাথে দিয়ে দেন না, আমাদের বংশে না ত্রিশের আগে বিয়ে নেই তো। ওনার একটাই হ্যাডম, উনি হরের বউ হালে। মাইয়া গা বালে কইবার হর আল্লাহ আল্লাহ রসুল কইছে বিয়ে দি দাও। এই আরেক বেটার বউ, আর আঙ্কেলে কি করে আরেক বেটার বউ হালে। রবের সামনে আপনাকে একদিন দাঁড়াতে হবে। আপনার কারণে যদি একটা তরুণ তরুণী জিনা করে, তাদের কারণে এই আযাব আসবে, আপনি আল্লাহর দরবারে হাজিরা দিতে হবে। শ্রেষ্ঠ ইবাদত এই জামানাতে মেম্বার সাহেব কি, আপনার ছেলে আপনার মেয়ের মাধ্যমে যদি একটা লোক যদি জেনা থেকে বাঁচে, তার মতো শ্রেষ্ঠ ইবাদত আর এই দুনিয়াতে নাই। লিল্লাহে তাকবীর কন।